এক বছরের রিচার্জ করে দিয়েছি, এবার আমাদের কথা বলা কেউ আটকাতে পারবে না। আরে বউ কেন ফোন করে? কাল দেখা করতে পারবে? কাল তো আমি একদম ফ্রি, যাব না মানে? আরে আবার কেন? আরে উত্তম, বল উত্তম।
হ্যাঁ ভাই, কোথায় তুই? আরে আমার কথা শোন একটা।
আমার কথা শোন, ফেসবুকে যে ক্রাশ ছিল না আমার অ্যাঞ্জেল প্রিয়া, ও তো পটে গেছে, কালকে দেখা করতে যাব।
আরে তোকে কখন দিয়ে বৌদি কল করছে, বৌদি কনফারেন্সে আছে।
তুই বাড়ি আসবি না, তুই বাড়ি আসলে আগে তোরে মারবো, তারপর আমি গলায় ফাঁসি দিয়ে উপরে ঝুলবো।
আর ভাই আরেকটা কথা বলছি, ওই যে তুই অ্যাঞ্জেল প্রিয়ার সাথে কথা বলিস না, ওইটা আমি। আর ওই কালকে দেখা করবি বলছিলিস না, ওই ওইটা আমিই বলছিলাম।
মাঠে নেমে গেলি থেমে দু বলে আউট। গুড বাই গুড গুড বন্ধু তাড়াতাড়ি।